সাম্প্রতিক সময়ে শ্রীরামচন্দ্র এবং রামনবমীকে কেন্দ্র করে ঝড় উঠেছে বিতর্কের। বামপন্থী মানসিকতার মানুষজন দাবি করছেন রামনবমী বাঙালির সংস্কৃতি নয়। এখান থেকেই সূত্রপাত বিতর্কের। আজ আমরা কিছু তথ্যভিত্তিক আলোচনা করব এখানে, আর পরিশেষে বিচারের দায়িত্ব থাকবে আপনাদেরই হাতে। রাম ও রামনবমীর সঙ্গে বাঙালির যোগ ঠিক কতটা? বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গাপুজো, তা নিয়ে দ্বিমত হওয়ার কথা নয় কারোরই। কিন্তু জানেন কি, আশ্বিনের শারদ প্রাতের অকাল বোধন আসলে রামচন্দ্রের রাবণ বধের আগে মা দুর্গার আশীর্বাদ প্রার্থনা। অর্থাৎ বাঙালির দুর্গাপুজোর প্রচলন ঘটে শ্রীরামচন্দ্রের হাত ধরে। রামচন্দ্র একশো আটটি নীলপদ্ম দিয়ে দেবীর পূজা করেছিলেন, যা আজও বাংলার দুর্গাপুজোয় প্রতীকী হিসেবে ব্যবহৃত হয়। মধ্যযুগের বাঙালি কাব্যকার কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণকে কেবলমাত্র বাংলায় অনুবাদ করেননি, বরং রামকে ফুটিয়ে তুলেছেন বাঙালি নায়ক রূপেই। আজও বাংলার গ্রামেগঞ্জে কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালীর অংশ পাঠ করে শোনানো হয় অথবা অভিনয় করে দেখানো হয় যাত্রাপালার মাধ্যমে। কৃত্তিবাসী রামায়ণ আজও সমৃদ্ধ করে বাংলার সাহিত্য ভাণ্ডার, বিশেষত লোক সংস্কৃতিকে। আবার চৈতন্যদেবের হরে কৃষ্ণ মন্ত্র শেষ হয় হরে রাম হরে রাম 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 হরে হরে উচ্চারণের মধ্য দিয়েই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে রয়েছে রাম মন্দির। শুনলে অবাক হতে হয়, ঐতিহাসিকভাবে সেগুলি একশো থেকে আড়াইশো বছরেরও বেশি প্রাচীন। সতেরোশো বাষট্টি সালে নদিয়ায় রাম মন্দির তৈরি করেন রাজা কৃষ্ণচন্দ্র। প্রায় দুশো সাতান্ন বছর আগে স্বপ্নাদেশ পেয়ে নদিয়ার মাটিয়ারিতে আরও একটি রাম মন্দির নির্মাণ করান তৎকালীন জমিদার রামজীবন মুখোপাধ্যায়। সুদীর্ঘ তিনশো বছর ধরে শান্তিপুরের রথযাত্রায় প্রধান দেবতা হিসাবে পূজিত হয়ে আসছেন রাম। মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়ির রাজা উদমান্ত সিংহের হাত ধরেও সতেরোশো তিরানব্বই সালে নির্মিত হয় একটি রাম মন্দির। তথ্য বলে, সন্ন্যাসী বিদ্রোহের সন্ন্যাসীদের সঙ্গে থাকা দেবতাদের মধ্যেও স্থান ছিল রামচন্দ্রের।
বাঙালি মনীষী থেকে শুরু করে ঐতিহাসিক নাম কিংবা আমাদের দৈনন্দিন কথাবার্তার মধ্যেও রয়েছে রামচন্দ্রের উপস্থিতি। একদিকে যেমন ঐতিহ্যমণ্ডিত শ্রীরামপুর থেকে শুরু করে রামের নামে ছড়িয়ে রয়েছে অগণিত পাড়া মহল্লা, আবার শ্রীরামকৃষ্ণদেব, রামপ্রসাদ, রামানন্দের মতো বাঙালি মনীষী। অন্যদিকে নিত্য কথাবার্তার মধ্যে রামদা, রামপাট, রামছাগল ইত্যাদি চলতি কথাগুলিকেও অস্বীকার করতে পারে না বাঙালি। আধুনিক বাঙালি সাহিত্যিকদের লেখনীতেও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে রাম নাম। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র লেখালেখির সূচনাই করেছিলেন রামচন্দ্র ছদ্মনামে। বিদ্যাসাগরের বর্ণপরিচয়ে রাম নামের সুবোধ বালকের গুণের কথা পড়ে বাংলার ব্যাকরণ রপ্ত করে বাঙালি। আধুনিক বাঙালি সাহিত্যে রামচন্দ্রের উপস্থিতি নিয়ে বলতে গেলে অনেকটাই সুদীর্ঘ হয়ে যাবে ভিডিও। এই বিষয়ে পরে বিস্তারিত ভিডিও চাইলে জানাতে পারেন কমেন্টে। রামচন্দ্রের সঙ্গে বাংলা ও বাঙালির যোগ সংক্রান্ত কিছু তথ্যভিত্তিক আলোচনা করা হলো এখানে। তবে এই তথ্যগুলি থেকে রাম কতটা বাঙালির আর কতটা নন, এই বিষয়ে মতামত দেবার ভার রইল আপনার উপরেই। কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিও শেষ করব বিশ্বকবি রবীন্দ্রনাথের কাহিনী কাব্যগ্রন্থের একটি অংশ পাঠের মধ্য দিয়ে। ভগবান ত্রিভুবন তোমাদের প্রত্যক্ষ বিরাজে, কহ মোরে কার নাম অমর বীণার ছন্দে বাজে, কহ মোরে বীর্য কার ক্ষমার করে না অতিক্রম, কাহার চরিত্র ঘেরি সুকঠিন ধর্মের নিয়ম, ধরেছে সুন্দর কান্তি মাণিক্যের অঙ্গদের মতো, মহৈশ্বর্যে আছে নম্র মহাদৈন্যে কে হয়নি নত, সম্পদকে থাকে ভয়ে বিপদে কে একান্ত নির্ভীক, কে পেয়েছে সবচেয়ে কে দিয়েছে তাহারও অধিক, কে লয়েছে নিজ শিরে রাজভালে মুকুটের সম, সবিনয়ে সগৌরবে ধরাধামে দুঃখ মহত্তম, কহ মোরে সর্পদর্শী হে দেবর্ষি তার পুণ্য নাম। নারদ কহিল ধীরে অযোধ্যার রঘুপতি রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সকলে।